নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। আজকে 5ই চৈত্র এই বরাবাজার থানার অন্তর্গত সরবেড়িয়া গ্রামে ক্ষেত্রমোহন বাবুর আছে বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই আছে। তো আমি এই কাড়া আনিস উপস্থিত করেছি এইখানকে ক্ষেত্রমোহন বাবুর আসরে। তো ওনার কাছে আমি বক্তব্য তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। তো আপনার কোনো ব্যক্তি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটা বেশি লম্বা করছি না, সরাসরি মাইক্রোফোনটা তুলে দিচ্ছি মালিকের কাছে, যে কোন নম্বরে জোড়া আছে, প্রাইস কত আছে, কাড়াই লড়াই কেমন দেখাবে, ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার,
আপনার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম বিশ্বজিৎ কালিন্দি, গ্রাম গঙ্গামান্না, পোস্ট অফিস গঙ্গামান্না, থানা বান্দোয়ান, জেলা পুরুলিয়া।
তো আপনি আছেন কেমন এখন?
মোটামুটি ভালো।
এই কাড়াটা কি নামে পরিচালিত আছে?
এই কাড়াটা আমার নামে পরিচালিত বিশ্বজিৎ কালিন্দি।
বিশ্বজিৎ কালিন্দি। তো আপনি এখন উপস্থিত কোথায়?
উপস্থিত এখন আমি সরবেড়িয়া ক্ষেত্র, হ্যাঁ, সরবেড়িয়া আসরে।
সরবেড়িয়া গ্রামে ক্ষেত্রমোহন বাবুর আসরে। তো এইখানে কি করতে এসেছেন?
এখানে কাড়ার লড়াই।
কাড়া লড়াই। তো এইখানে কোন নম্বর আপনার কাড়াটা আছে?
5 নম্বর।
5 নম্বরে। তো প্রাইস কত আছে?
11,000।
11,000। সাথে কিছু অফার আছে? গাছে বাঁধা, খুঁটায় বাঁধা, এইসব কিছু?
না, এসব কিছু অফার নেই।
এসব কিছু অফার নেই নাকি? তো একটু কাড়াটার পূর্বে ইতিহাসটা জানিল। ওই কাড়াটা আপনার ঘরে উঠলে কি বাইরে থেকে আনা মোটে?
না, আমি এটা পাইকারের হাত থেকে কিনে নিয়েছি।
পাইকার হাত থেকে নাকি?
হুম,
পাইকার না মানে মালিক ছিল?
পাইকার ছিল।
পাইকার। তো কত মানে কত আনিছে বলা যাবে কি? কত?
70,000।
70,000। কতদিন হলো কাড়াটা আনা?
1.5 মাস।
1.5 মাস হলো। তো 1.5 মাসের মধ্যে আপনি কোথাও কোনো লাগনি বা ফেল করার সঙ্গে টেস্টিং করেছিলেন কি?
না, টেস্টিং আমার হয়নি। গ্রামে একবার একটা ছোট কাড়ার সাথে আমার টেস্ট করা হয়েছিল,
হ্যাঁ, টেস্ট করা হয়েছিল। তো ওইটাই কি আছে ফলাফল?
ওইটাই জয় ছিল।
আপনারটাই চলছিল নাকি?
হুম হুম।
তো ব্যাপার হচ্ছে আজকে কাড়ার মুভমেন্ট কেমন বা মৌসুম কেমন আছে?
মৌসুম ভালো আছে আজ।
ভালো আছে, মানে লড়াই লাগবে এরকম বোঝা যাচ্ছে নাকি?
হুম হুম, বোঝা যাচ্ছে।
তো ব্যাপার হচ্ছে এইসব জিনিসের তো বলা যাবে না যে মাথা দিবে না না দিবে। তো যদি মাথা দেই তো লড়াই কতক্ষণ দর্শক উপভোগ করতে পারবে দেখি?
হুম, মোটামুটি মাথা যদি দেই তাহলে কিছুক্ষণ হয়তো ধরুন 10-5 মিনিট, 10 মিনিটের মধ্যে
জানা তো নাই দাদা। 10 মিনিট।
10-15 মিনিট মানে দেখাবে নাকি?
যাই হোক একটা লড়াই হবে।
তো লড়াইটা সেটা তো লড়াই তো ভাগ আছে, কেমন ভাবে লড়াইটা হবে? পুরো হাড্ডা হাড্ডি হবে না ছাড় দিয়া দিয়ে এরকম কিছু?
এখন হাড্ডাহাড্ডি হবে।
হাড্ডা হাড্ডি হবে নাকি?
হুম,
মানে যতক্ষণ মাথা দেবে পুরো হাড্ডা হাড্ডি লড়াই হবে নাকি?
হাড্ডাহাড্ডি লড়াই হবে।
তো এই ভিডিওটার মাধ্যমে আপনি সরবরাহের কমিটিকে কিছু বলতে চাইছেন কি?
সেটার মাধ্যমে আমি ওনাদেরকে জানাচ্ছি যে আমাকে এইখানে কাড়ায় জট দিয়েছে, ওনার কাড়া কুমার গ্রামে এসে আমি এখানে কাড়া লড়াই করছি, আমার খুব ভালো লাগছে, এটাই জানাচ্ছি।
হুম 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 হুম। আর এই ছাড়ার কাড়ার ছাড়ার টাইম টেবিল কিছু বলেছেন কি?
আমাদেরকে বলেছিল যে 8টা থেকে 9টা অবধি।
8টা থেকে 9টা অবধি আপনারটা ছাড়বে কি?
হুম হুম,
তো আপনার প্রথম চান্সে এই হবে কি?
প্রথম মানে সেকেন্ড মানে লাস্ট থেকে সেকেন্ড।
প্রথম চান্সেই হয়, সেকেন্ড লাস্ট চান্স হবে।
না না, প্রথমে বলে আসরের প্রথম কাড়া লড়াই এটাই হবে কি?
হুম, এটাই হবে।
প্রথম কাড়া লড়াই কি?
হুম,
তো আর আসরে ঢুকার কিছু এরকম বলেছে কি?
আসরে ঢোকার জন্য তিনজন, দুজন রসিক, একজন মালিক।
তিনজন, মানে দুজন রসিক একজন মালিক নাকি?
হুম
তো ব্যাপার হচ্ছে এখন তো কাড়া রসিক আপনি নিজেই বটেন, কাড়া রসিকও বা কাড়া মালিকও।
হুম হুম।
তো এখন তো কাড়া রসিক বা মালিকদের বিশাল ব্যাপার চলছে, মানে কারো কাড়া রিমোট আছে, কারো কারোর ভোল্টেজ আছে, এইসব কি। তো আপনার কাড়ার কি আছে?
আমার কাড়ার ওইসব কিছু নেই।
মানে রিমোট ভোল্টেজ কিছু নাই?
না,
নাই না, প্লেন আছে।
দেখাই নাই তো।
ও মানে ওই যা হবে আসরের ভিতরেই হবে নাকি?
এটা কি কথা বলছি? হ্যাঁ, ওটা এই আজকেই হবে ওটা।
হ্যাঁ, আসরের ভিতরে রিমোট থাকুক আর ভোল্টেজ থাকুক, ওইখানে মানে কাড়ার
হ্যাঁ হ্যাঁ, ওটা যা
ওইখানে দেখা যাবে।
সঙ্গেই আছে
ঠিক ঠিক,
হুম হুম
নাকি?
ওটা আমরা বলতে পারবো না,
তো দর্শকে মোটামুটি লড়াই দেখতে পাবে
হুম।
মন বলছে দেখতে পাবে।
মাথা দিলে, এটা ভরসা আছে নাকি?
হ্যাঁ, এটা আশা লাগছে, তারপরে জানা যাবে নাই পারবে না পারবে
হুম হুম হুম। তো
প্রচুর লড়াই তো।
সেটা আলাদা ব্যাপার।
কাড়া তো আসর ঢুকবে না না ঢুকবে।
লড়াই মানে জবরদস্তি হবে মাথা দিলে কি, পুরো
হ্যাঁ,
মাথা দিলে
হাড্ডা হাড্ডি হবে।
মাথা দিলে হয়তো কাম করতেও পারে,
মাথা দিলে লড়াই হবে।
হুম হুম।
মন বুঝে দেখাবে কিছুক্ষণ, পারুক চাই না পারুক।
তো ওই গ্রামে যে লাগিয়েছিল ওইটা কতক্ষণ লাগিয়েছিল বলতে পারছেন?
ওইটা এমনি ছোট কাড়া বটে আবার
ওটা এমনি
না না, কতক্ষণ টাইম কতক্ষণ লাগিয়েছিল?
ওই 1-2 মিনিট
ওটা কত হবে
2 মিনিট 3 মিনিট ছিল।
ওই দু মিনিট ধরো, তোর কোনো টাইম নেই।
মোটামুটি মিনিট দুই এক ধরো না, ওটা টাইম নেই, ছোট বাচ্চা কাটা বললে
টাইম না। তো রসিক আছে কি এখানে?
হুম, আছে।
কে কোনটা রসিক?
রসিক আছে।
আছে আমার সাথে, এই যে এখানে আছে, এই যে।
এটা রাখুন একটু,
আচ্ছা একটা কথা বল।
আপনার পরিচয়টা বলুন।
আমার নাম রাজীব মাহাতো, গ্রাম মান্না,
আগে বলি
জেলা পুরুলিয়া, থানা বান্দা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বলো বলো, ঠিক আছে।
এখন আপনি এই ক্ষেত্রমোহন বাবুর আসরে কাড়া লাগাতেন কি?
ওটা কোনো
এখানকে আসা হয়নি।
তো আপনার কাড়াটা বলছে 5 নম্বর, 5 নম্বর আছে কি? 5 নম্বর।
5 নম্বরে আছে জোড়া।
তো দর্শক লড়াই আপনার কাড়ার কেমন দেখতে পাবে?
আশা করি যদি মাথা দেয় কাড়াই কিংবা দর্শকের মন ভরাবে, হ্যাঁ, ওটা ভরসা আছে মাথা দিলে।
হুম, মন ভরা হবে, এটা ভরসা আছে কি মাথা দিলে? হুম, তারপর লড়াই পুরো হাড্ডাহাড্ডি হবে নাকি?
যতক্ষণ লাগবে তোমার কোনো ছাড় দিবে না।
তো আপনার কাড়ার ক্যাপাসিটি কতক্ষণ আছে লাগার?
ক্যাপাসিটি
লাগান তো দেখা নাই
না,
এখন কে দেখো
দাদা,
মোটামুটি একটা আন্দাজ এখন করছেন না?
লৈতন কাড়া তো এটা কোনো তো ভরসা আমাদেরও নাই।
হ্যাঁ,
গাড়ি বাহা কাড়া যাকে বলে।
মোটামুটি 10-15 মিনিট লাগবে কি?
হ্যাঁ, 15 মিনিট তুমি ধরো
এটা আন্দাজ
ওটা লাগবে।
নাই বেশি।
করা আছে আমরা
হ্যাঁ,
হুম হুম, হতে পারে।
যে হতে পারে এই জিনিসটা।
হুম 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 হুম,
হ্যাঁ।
ওটা লাগার সময় হবে গোটো।
লাগার সময় হবে।
হুম।
তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না, এনার পরে এনার কালার কেমন ভিডিও এই মুভমেন্ট আছে এই লড়াইয়ের জন্য, তাই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। নমস্কার।
আমার কিনা দশা হেলি গো, এই লোককে ভিড়ে বহুটি কঁদে গেলা গো। আমার কিনা দশা হেলি গো, এই লোককে ভিড়ে বহুটি কঁদে গেলা গো। এই কঁদে গেলা গো দাদা কোন্দা গেলা গো, এই কোন্দা গেলা গো কাকারা, কোন্দা গেলা গো, আমার কিনা দশা হেলি গো, লোককে ভিড়ে বহুটি কন্দে গেলি গো। আমি আর নাই যাও মেলা গো, ভিড়ে বাবুয়ার বাপ কন্দে গেলি গো। আমি আর নাই যাও মেলা গো, লোকের ভিড়ে বাবুয়ার বাপ কন্দে গেলি গো। কন্দে গেলি গো দিদিরা, কন্দে গেলি গো, কন্দে গেলি গো দাদারা, কন্দে গেলি গো, আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কন্দে গেলি গো। আমি আর নাই যাও মেলা গো, লোকের ভিড়ে বাবুয়ার বাপ কন্দে গেলি গো।